আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো পাকিস্তানি ব্র্যান্ডের জারা থ্রি পিস। দেখেন কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দেবো পনেরোশো টাকা থ্রি পিস মাত্র নয়শো টাকা পিস। দেখেন অর্ধেক দামে। জামার কাজ দেখেন তো কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর। দেখেন ওয়াও, খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটিফুল। জামার কাজ দেখেন কত গর্জিয়াস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। প্যান্টের কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ। এটা কিন্তু দোপাট্টা কাজ হবে, ঠিক আছে? দেখেন দোপাট্টাও কিন্তু কাজ করা, খুবই চমৎকার আনকমন ডিজাইন। এইসব থ্রি পিসগুলো কিন্তু আপনারা তেরোশো চোদ্দোশোর নিচে আপনারা কোথাও থেকে পাবেন না। আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় এই সুন্দর premium qualityful three piece. Salwar পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো। দেখেন তো প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই থ্রি পিসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। দেখেন জামার কাজগুলো দেখেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি ফুল। এগুলো নিয়ে আপনারা দুই হাজার করে বিক্রি করবেন, ঠিক আছে? দুই হাজার করে আপনারা সেল করতে পারবেন। এগুলো সব আমাদের ঈদ কালেকশন থ্রি পিস, এগুলো সব আমাদের ঈদ কালেকশন থ্রি পিস। আজকের ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি অর্ধেক দামে, মাথা নষ্ট প্রাইজে পাকিস্তানি ব্র্যান্ডের জারা থ্রি পিস মাত্র নয়শো টাকা পিস। দেখেন তো কত সুন্দর থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো। এটা দেখেন পুরাই মাথা নষ্ট একটা কালেকশন, এত সুন্দর একটা থ্রি পিস। আর জামার কাজগুলো দেখেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কিন্তু কাজ হবে, ঠিক আছে? এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজ করা, এটা কিন্তু পুরো জামাতে কিন্তু কাজ করা আছে। মাত্র নয়শো টাকা পিস। দেখেন দোপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা দোপাট্টাগুলো কিন্তু পাকা পাঁচ হাত প্লাস, পাকা পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এটা দেখেন তো কত সুন্দর, দেখেন ফুল বডি কিন্তু সিকোয়েন্সের উপরে কিন্তু কাজ করা, ঠিক আছে? অল ওভার কিন্তু কাজ করা হবে। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে মাত্র নয়শো টাকা পিস। দেখেন অল ওভার কাজ করা। এগুলো কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর আপনারা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে, আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র নয়শো টাকা। যাদের লাগবে সবাই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন ব্ল্যাক কালার, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন আপুদের পছন্দ হবে এসব ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পাকিস্তানি ব্র্যান্ডের জারা থ্রি পিস। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র নয়শো টাকা। যাদের লাগবে দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে, সবাই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন।